You see? What do you see?
অনেক রকম প্রবলেম হচ্ছে যেগুলো আমি এই মুহূর্তে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। হেল্প করে দিচ্ছি, জুনিয়র যেহেতু ঘুমিয়ে পড়েছে। ও আমায় দেবে, এই দেখো রুটি খাওয়াতে পারবে না, না এটাতে পারবে না জুনিয়র, ওইখানে একটা আছে ওটাই যদি পারে। I am Debayan Datta and you watching Asansol Vlogger Sraboni. Yeah. Good morning না গুড আফটারনুন হয়ে গেল, 12টা বেজে গেছে আর আমরা এখনো তাণ্ডব করছি, দেখতে পাচ্ছ? এখনো আমাদের চানু চানু হয়নি, চানু চানু হবে। হ্যাঁ, welcome back to হ্যাঁ our channel. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি ঘুড়ি কি ঘুড়ি, মাথা ঘুরে গেল, মাথা ঘুরে গেল, ওরে বাবারে। সো এইদিকে মাদার ইন্ডিয়া দেখো বেড ঠিক করছে, আর জুনিয়র দেখো ওইদিকে মুড়ি ছড়িয়েছে, আর এইদিকে দেখো নিজের ঘরে পরা জুতো নিয়ে এখন দৌড় মারবে, এই হচ্ছে ওর মতলব। কি করছে ওই জানে, একটু পরে চানু চানু করবে, আজকে শ্যাম্পু করবে জুনিয়র। আর এদিকে যায় না বাবা, কোন দিকে যাবে, কোন দিকে, কোন দিকে যাবে? এখানে কেউ নেই এখন, এই ঘরে কেউ নেই, ঘরে কেউ নেই বাবা, থাক ব্যাটগুলো থাকুক, চলো আমরা ওইদিকে যাই, ওই ঘরে যাই। ওই না না এখন ছাদে যায় না, ছাদে যায় না, চলো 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 চলো, ছাদে যায় না এখন, ছাদে বিকেলে যাব, বিকেলে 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 বাবা। মাছটা দেখি, মাছটা ভাজাটা দেখি দেখি দেখি, যাও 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 দিদুর কাছে যাও, আমি আসছি আসছি, যাও যাও। তো ওইদিকে তোমাদের জুনিয়র মাখছে হচ্ছে তেলু তেলু, আজকে জুনিয়রকে শ্যাম্পু মাখিয়ে দেবো, একটু ভাবছি অনেকদিন মাখানো হয় না। আর এই যে জুনিয়রের মাছের ঝোল বসালাম আমি, তো জুনিয়রের মাছের ঝোল যেহেতু বসালাম, আসছি বাবা আসছি, আর কান্নাকাটি দেখতে পাচ্ছ? মাছের ঝোলটা যেহেতু আমি বসালাম ওই জন্য ভাবলাম এই পাশে মাকে এই হেল্পটাও করে দিই। এখানে হচ্ছে পুঁই শাক বসিয়েছি, পুঁই শাক দেখতে পাচ্ছ নিচে আছে পুঁই শাক, আস্তে আস্তে পুঁই শাক নরম হয়ে গিয়ে অল্প হয়ে যাবে, সবজিগুলো মজে যাবে, মানে সবজি শাক দুটোই মজে যাবে। উপর থেকে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, সো বেগুন দিয়েছি, এখানে আছে আলু আর এখানে আছে কুমড়ো, আর কিছু এর মধ্যে দিইনি। আর এই যে অলরেডি এখানে মাছের মাথাটা ভেজে রেখে দিয়েছি। সো চলো এখন ঝাঁকানাকা করে জুনিয়রের মাছের ঝোলটা হোক, আর আমি এখন জুনিয়রকে নিয়ে যাব হচ্ছে চানু চানু করাতে। চলো বাবা, শ্যাম্পু করতে হবে, শ্যাম্পু করতে হবে বাবা।
সো তোমাদের জুনিয়র ঘুমু ঘুমু দিয়ে দিয়েছে, অনেকক্ষণ হয়ে গেল মোটামুটি। আর এদিকে মায়ের গ্যাস ফুস হয়ে গেছে রান্না করতে করতে, সে কারণে রান্নার দেরি। ঘড়িতে 3টে অলরেডি বেজে গেছে, জুনিয়রও ঘুমু টুমু দিয়ে দিয়েছে, প্রায় 3:30 বাজতে যায় ঘড়িতে এখন। আমি কি করছি চলো তোমাদেরকে ঝাঁকানাকা করে একটু ব্যাক ক্যামেরা করে দেখিয়ে নিই।
গ্যাস ফুরিয়ে গেছে রান্না করতে করতে মায়ের এই যে অবস্থা এখন। আর এই দিকে হচ্ছে ইন্ডাকশানে রান্না বান্না। ইন্ডাকশানে মাকে একটু রান্না করে হেল্প করে দিচ্ছি, জুনিয়র যেহেতু ঘুমিয়ে পড়েছে। সো এই যে এখানে ভাজা হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, একটু জিরের গুঁড়ো আছে, পরিমাণ মতো নুন আছে, আর কাঁচা লঙ্কা আছে, পেঁয়াজ আছে, আর ফোড়নে দিয়েছি হচ্ছে এই যে গোটা গরম মশলা। এটা একটুখানি কষবে, কষার পরে এর মধ্যে কি দিচ্ছি চলো তোমাদেরকে দেখাচ্ছি। সো দেখো পেঁয়াজটা একদম নরম হয়ে এসছে, আর হাতে রয়েছে আমার টক দই। এখন টক দইটা দেব আর এটাকে নাড়াতে থাকবো। দই মাছের জন্য গ্রেভিটা মোটামুটি আমার রেডি, একটুখানি ফুটবে, এখন সমানে নাড়িয়ে যেতে হবে। এর মধ্যে গোলমরিচের গুঁড়ো দিয়েছি, ধনে পাতা দিয়েছি, আর দই তো দিয়েছি। সো একটুখানি ফুট এলে মাছগুলো দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ গ্রেভিটা ঠিক এই রকম কালারের হয়েছে। হলুদ আমি অ্যাড করিনি, জিরের গুঁড়ো দিয়েছি এর মধ্যে। আর এখন আগের থেকে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। সো মা এখন বলছে ভাগ্যিস তুই তখন মাছের মাথাগুলো ভেজে পুঁই শাকটা বসিয়ে দিয়েছিলিস, নাহলে আজকে আর পুঁই শাক রান্না হতো না। গ্যাস যেহেতু ফুস হয়ে গেছে আমাদের। ওদিকে মা এখন বাসন টাসন মাজামাজি করছে। বাড়িতে যতই কাজের লোক থাকুক সকলেরই, আমারও হয়, বাসন পরে বেরোতেই থাকে বেরোতেই থাকে, মারও সেমটাই হয়। আর ভাগে ভাগে রান্না করলে তো আরও হতেই থাকে। তো আজকে জুনিয়রের মাছের ঝোল হয়েছে, আর এই মাছের ঝোলটা অলমোস্ট হয়েই গেছে, একটু ঢাকা চাপা দিয়ে রেখেছি ভাপে ভাপে। এই সুপ্রিয়া দিয়ে আমার ছেলেকে উঠিয়ে দেবে আজকে, উপর থেকে এমন জল ফেলছে কি আর বলবো, মা খুঁজে যাচ্ছে। তো চলো আজকে পুঁই শাকটা দেখাই তোমাদেরকে। সো এই দেখো মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে পুঁই শাক। মা বলছে ভালোই সেদ্ধ হয়েছে শাকটা, তো মাই না করেছে, আমি জাস্ট বসিয়ে দিয়েছিলাম আর মাথাটা ভেজে দিয়েছিলাম। ভাতও হয়ে গেছে, আর ওদিকে কী সব আছে জানি না। জলের আওয়াজে তাহলে দায়টা কে নেবে?
বাচ্চা উঠে গেলে তো ভালো, অত ঘুমায়।
হ্যাঁ, কে দায় নেবে? হ্যাঁ, কে দায় নেবে? আমার বাচ্চা উঠে গেলে তুমি দায় নেবে, তোমাকে আর কোনো বাড়িতে কাজ করতে যেতে দেবো না।
সো সুপ্রিয়াদির সাথে বকবক করতে করতে এইদিকে আমার দই কাতলা রেডি হয়ে গেছে। কার কার ফেভারিট অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আজকে দই কাতলার লুকটা কেমন হয়েছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। সো চলো, অনেক বেলা হয়ে গেছে, খেতে খেতে তো হবে, দুপুরের খাওয়া দাওয়া নাকি রাতে খাবো কে জানে। সো চলো এরপরে কি এক্সাইটিং অ্যান্ড এক্সক্লুসিভ জিনিসপত্র দেখতে থাকো।
4:23 বাজে, আমি খেয়ে দিয়ে সবে একটুখানি বসলাম, ওপর থেকে জুনিয়রের জামা কাপড় নিয়ে এসে। আর এই দিকে দেখো জুনিয়র উঠে বসে আছে।
বাবা, ও বাবা, পঙ্কু, কি দেখছো তুমি? কি দেখছো? ঘুম হয়ে গেল তোমার? ওরে বাবা, ঘুম হয়ে গেছে গো, ঘুম হয়ে গেছে আমাদের। গরম লাগে আমাদের এখানে, প্রচণ্ড গরম লাগে কলকাতায়। দেখো আবার ঘুমিয়ে পড়লো, ওই দিক দিয়ে উঠে আবার এই দিকে ঘুমিয়ে পড়ছে। তুমি উঠে পড়লে যে? উঠে পড়লে? ও আচ্ছা, আবার এদিকে শুয়ে পড়লে। করবেটা কি তুমি? ও বাবা, করবেটা কি তুমি? একবার উঠছে একবার শুচ্ছে। দাও দাও, নিজে রুটি খাচ্ছে। ও দিদু এখন রুটি খাচ্ছে এত বেলাতে, ঠিক আছে? ভাত আর খেতে ইচ্ছে করছে না, প্রায় 5টা বেজে গেছে ঘড়িতে। আর ও রুটির টুকরো নিয়েছে মার কাছ থেকে, নিয়ে এখন নিজে খাচ্ছে। আর ওইটাকে আমাকে বলছে নাও নাও, ওঠো ওঠো ওঠো। ও আমায় দেবে? এই দেখো রুটি খাওয়াচ্ছে আমাকে। খেয়েছি রুটি, ভালো। আমার দেখো, ওটা খাও, ওটা তুমি খাও। রুটি খাওয়াচ্ছে, রুটি খাওয়াতে ব্যস্ত। রুটি খাওয়াচ্ছ তুমি? তুমি রুটি খাওয়াচ্ছ? তুমি আমার মামামকে রুটি খাইয়ে দিচ্ছ? মামামকে রুটি খাইয়ে দিচ্ছ তুমি? না, রুটি খাইয়ে দিচ্ছে মামা। সো ঘড়িতে এখন সন্ধ্যে 6টা বাজে। জুনিয়র ওখানে খাও খাও করছে, অলমোস্ট শেষের দিকে খাওয়ারটা। জল আছে না মা দেবো জলের বোতলটা? দাঁড়াও জলের বোতলটা দিয়ে নি। সো জুনিয়রের খাও খাও মোটামুটি শেষ, জলের বোতলটা দিতে গেলাম। আর এর মধ্যে রয়েছে আমার সব ব্লাউজ, 3টে ব্লাউজ রয়েছে, তার মধ্যে বেনারসির ব্লাউজও রয়েছে, বিয়ের বেনারসির ব্লাউজও রয়েছে দুটো, আমার বিয়ের বেনারসির ব্লাউজ দুটো। তো ওগুলো একটু ফিটিংস ফিটিংস করাতে হবে, সেই জন্য টুক করে গিয়ে দিয়ে আসি। আর জুনিয়র খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। সো এরপরে কি এক্সাইটিং হচ্ছে তোমরা ব্লগে থাকো আর দেখতে থাকো। সো আমরা বেরিয়ে পড়েছি জুনিয়রকে নিয়ে, জুনিয়রের দুই ডার্লিংকে নিয়ে আমরা যাব এখন নেতাজি নগরে।
না না, ওই যে ক্লাবটা মেলা হয়েছে,
মেলা হয়েছে, ওখানটায় যাবো আমরা।
30 টাকা করে, 25 টাকা নাও চলে।
কিসে করে যাচ্ছ বাবা? মাঝখানে বসেছো? খুব আনন্দ। হ্যাঁ খুব আনন্দ। আমরা এখন চারজনে রিক্সা করে যাচ্ছি। এই যে একজন, এই যে একজন, এই যে একজন, আর এই যে একজন।
আমাকে ডেকেছে, আমি।
তো আমরা মেলাতে চলে এসেছি, আর এখন প্রথমে দেখা হচ্ছে জুনিয়রকে কিছু চড়ানো যায় নাকি। তো না, এটাতে পারবে না জুনিয়র, ওইখানে একটা আছে, ওটাই যদি পারে। তো এই যে মেলার ভিতরে আমরা ঢুকে গেছি, এখন দেখা যাক কি কেনা যায় আর জুনিয়রকে কি চড়ানো যায়।
ওই তো ওই তো ওই খেলনা নেবা।
মাসি ওইদিকে যাও, হ্যাঁ ওখানে দাঁড়াও তুমি। মা তুমি এই দিকটায় দাঁড়াও গিয়ে, আমি এখানে আছি। বসো বসো বাবা বসো
বসে চলো, বসে চলো। দাদা নেমে যাচ্ছে, নেমে যাচ্ছে, দাঁড়াচ্ছে।
বসো বসো বসো। ও নেমে যাচ্ছে। তোমার এটা পছন্দ বাবা? এটা পছন্দ হয়েছে? এটা তো ভেঙে যাবে, এক্ষুনি ভেঙে যাবে। দেখো এখান থেকে এটা তুলে নিয়েছে, এটা তো এক্ষুনি ভেঙে যাবে বাবা। আরো আছে তো। এটা পছন্দ? এটা পছন্দ? এটা এটা এগুলোই পছন্দ? দেখেছো, ওর এগুলোই পছন্দ। এগুলো ভালো না বাবা, চাকা ভালো না এগুলো।
ভালো না, চাকা মুখে
অন্য দেখি, আমরা অন্য দেখি। এটা নেবে? এটা নেবে? এটা তুমি নেবে? এটা নেবে? হাওয়া হাওয়া। আচ্ছা নেবো, এটা আমরা নেবো, নেবো, নিচ্ছি নিচ্ছি। এটা তোমার নাম কি?
অসমিত
আর এ তো জুনিয়র পাগল হয়ে গেছে মেলায় এসে, কি কিনবে একদম ঝুঁকে বসে। হয়ে গেছে বাবা কেনা। মা ঝুনঝুনিটা আবার হাতে দাও। হয়ে গেছে কেনা, হয়ে গেছে বাবা।
যা ভিড় দেখছি মানে চারিদিক।
মেলায় ভিড় দেখতে পাচ্ছ তুমি আদৌ?
হ্যাঁ, দোকান দোকানে তো মানুষ আছে, একটা হোক বা দুটো হোক, দোকান দোকানে মানুষ আছে।
দেখতে পাচ্ছ? আচ্ছা আচ্ছা, দোকান দোকানে মানুষ আছে, একটা হোক বা দুটো হোক, সত্যি কথাই তো, মানুষ তো আছেই, তাই না? জুনিয়রের অবস্থা দেখো, মেলা থেকে কিছুতেই যাবে না, ওদিকে চলে গেছে, আবার ঘুরে এলো। দেখো
এই বাবা কোথা দিয়ে এলে?
ও একা একা যাবে, বুঝেছিস? ও একা একা হাঁটবে, চিন্তা কর।
এই এই কোথায় হাঁটবি? যা দাদুর কাছে চলে না। কি দুষ্টু, চলো চলো।
লোকে চুল টুল ধরে টেনে দেবে, মাসি টেনে দেবে, তুমি ওকে টানা শেখাচ্ছ আরো।
এগুলো দেখবে? হ্যাঁ। এটা কত দাদা? ছোট? কেন এটা 150 হবে না? সো আজকে সারাটা সন্ধ্যেই আমাদের মেলাতে মোটামুটি কাটিয়ে গেছে। আর এখন আমি এসে দেখছি জুনিয়র আবার এই বাড়িতে চলে এসছে, মা বাড়িতে চলে এসছে, আর কালু মামার সাথে ফুললি এনজয় করছে। তোমরা ভাবছো সারা বেলাটাই আর কি, মানে সন্ধেবেলাটা কীভাবে মেলাতে কেটে গেল। আমি জুনিয়র আর মা আর মাসি মিলে তো মেলায় গেছিলাম, কিন্তু মাঝ রাস্তায় আবার দাদার সাথে দেখা হয়েছিল, জুনিয়র আর দাদা গেছিলো। আবার বাড়িতে এসে দেখছি জুনিয়রের একটা খেলনা হয়েছে গন্ডগোল, আবার দাদাকে নিয়ে গেলাম মেলায়, আর এসে দেখছি জুনিয়র এ বাড়িতে এসে ফুললি বিজি হয়ে গেছে। আর এইদিকে দেখতে পাচ্ছ পুচু মায়ের জন্য একটা ডল এনেছি, যে ড্রাগনের উপরে বসে রয়েছে, সেটা নিয়ে মানে পুচুমা ব্যস্ত, আর তার সাথে জুনিয়র তো ব্যস্ত থাকবেই, খেলনা দেখলেই একদম সুপার ডুপার এক্সাইটেড। আর ওইদিকে তোমাদের কালু মামা হচ্ছে আরেকটা baby, আমাদের ছোট baby. তো এরপরে কি এক্সাইটিং হচ্ছে দেখতে থাকো আজকের vlog এ।
মা তোর মা তোর মা তোর মামা মামা না তো কচি খোকা। তুই আবার এগুলো কি ভিডিও ছাড়বি নাকি?
সো জুনিয়রের খেলা ঠেলা কমপ্লিট হলো। এখন এই যে ওদিক দিয়ে পুচুমা দাঁড়িয়ে আছে মনে হচ্ছে। আমরা এখন যাচ্ছি বাড়িতে। খেলা আর শেষ হচ্ছে না। হ্যাঁ, হুম হুম, ওই ওই বাবা, গাড়িটা ভালো হয়েছে? গাড়িটা ভালো হয়েছে? হ্যাঁ, গাড়িটা ভালো হয়েছে? গাড়িটা ভালো হয়েছে কি? হ্যাঁ, এটা কি? এটা কি? এটা কি? চিং চং চিং চং ছাং চাং চিং। হ্যাঁ, চাগা চাগা, এগুলো আমাদের মেলা থেকে এসছে। এই একটা চাগা চাগা দেখেছো? এটা ফ্যান, আমরা হাওয়া খাবো। আর এই একটা গাড়ি যেটা আমাদের রোবট হয়ে যাবে, রোবট হয়ে যাবে। হ্যাঁ, আর এটা একটা স্ট্র। আটকে দাও, আটকে দাও। হ্যাঁ, ভেরি গুড। আরও আছে, মা ওগুলো দাও।
What do you see? What do you see? What do you see?
So জুনিয়রের অবস্থা দেখেছো কিরমভাবে ভুলিয়ে ভুলিয়ে তেনাকে খাওয়াতে হচ্ছে। ঘড়িতে 9:30 ওভার হয়ে গেছে, এই বুঝতে পারছো জুনিয়রকে খাওয়াতে বসে গেছি। আর আমি আর দাদা যখন মেলাতে গেছিলাম আর ফেরার সময় বেশ কিছু আচার নিয়ে এসেছি, তো তার সাথে আবার ফেরার সময় দাদা বললো একটু ঘুগনি খাবি, ইচ্ছে ছিল না তবুও খেয়ে নিয়েছি। আর এখন রাতে কিছু আর খেতে ইচ্ছে করছে না। সো চলো আজকে আর ব্লগটা আমি এন্ড করছি না, কালকে সকালে তোমাদের সাথে বা কালকে যে কোনো টাইমে তোমাদের সাথে দেখা করে নেবো। কারণ হচ্ছে জুনিয়রের দুটো খেলনা তোমাদেরকে দেখানো হয়নি, আর এখন আমার ব্লগটা এন্ড করতেও ইচ্ছে করছে না। সো চলো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আজকে হচ্ছে নেক্সট ডে, কালকে আর ব্লগটা আমি কন্টিনিউ করতে পারিনি। এখন ঘড়িতে 3:40 বেজে গেছে, আমার লাঞ্চ কমপ্লিট, জুনিয়রও ঘুমোচ্ছে। তো আজকে আর সকাল থেকে vlog করার আমার তাকাত ছিল না, মানে খুবই শো শো লাগছে অবস্থা আমার দেহের, তো সে কারণে আর vlog করিনি। আর এখন এসেছি ছাদে এই জামা কাপড়গুলোকে তোলাতুলি করতে। জুনিয়রেরও আছে, মাকে বললাম, কারণ আজকে আমাদের যে কাজের দিদি উনি ডুব মেরেছে, গ্যাস নেই, সব কিছুই ঝাঁকানাকা সমস্যা রয়েছে। আর আমার কেমন যে লাগছে আমি কি বলবো তোমাদেরকে, অনেক রকম প্রবলেম হচ্ছে যেগুলো আমি এই মুহূর্তে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো চলো আজকের ঝাঁকানাকা ব্লগটা আমি এখানেই এন্ড করছি, মানে কাল থেকে শুরু করেছিলাম আজকে এন্ড করছি। আশা করছি আজকের ঝাঁকানাকা ব্লগটা তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, তোমাদের কালকে দুটো জুনিয়রের খেলনা দেখাতে ভুলে গেছি, এই যে দেখে নাও ব্যাট, এই একটা ব্যাট আর বল পেয়েছে, গিফট পেয়েছে, যাদের সাথে দেখা হয়েছিল ওই আলপনা মামি দিয়েছে জুনিয়রকে। আর তার সাথে হচ্ছে তোমার আরেকটাও জুনিয়রের মামা আবার পরে গেছিল মেলায়, তো ওখান থেকে এই ডুগডুগি বাজাচ্ছে আর কি, বেড়ালটা নিয়ে এসছে। তো এই দুটো এক্সট্রা খেলনা আরও অ্যাড হয়েছে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি, নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে।